মাইক্রোসফট Word নতুন Page নেওয়ার প্রক্রিয়া, আমরা কিভাবে একটা নতুন Page নিতে পারি। অনেক সময় আমাদের নতুন Page নেওয়ার প্রয়োজন পড়ে। এখানে আমরা টাইপ করব, আমি টাইপ করি my country Bangladesh. Okay, type করার পর আমরা নতুন একটা Page নেব। এটা কিভাবে নিতে পারি, আমরা কয়েকটা অপশনে নিতে পারি। অফিস বাটনে সর্বপ্রথম আমরা কি করবেন, অফিস বাটনে ক্লিক করবেন। এটা হলো অফিস বাটন, এই যে অফিস বাটন উপরে লেখা আছে অফিস বাটন, ক্লিক করবেন। এখানে নিউ নামে একটা অপশন পাবেন, নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিউতে এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট অথবা ক্রিয়েটে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যদি আপনি ডাবল ক্লিক করেন সেটাও হবে, নতুন একটা Page হবে। আমি ক্লোজ করে দিচ্ছি, এখান থেকে ক্লোজ। আবার যদি যাই অফিস বাটন, এখান থেকে নিউতে ক্লিক করেন, ক্লিক করার পর ক্রিয়েটে তো ক্লিক করবেন, অটোমেটিকভাবে কিন্তু নতুন Page হবে। এভাবে কিন্তু সহজেই নতুন Page নিতে পারবেন। এখন যদি আমরা কিবোর্ড থেকে নিতে চাই, যে কিবোর্ড থেকে নেব নতুন Page, সেটা কিভাবে নেব, কন্ট্রোল দিয়ে এন দিবেন, নিউতে নিয়ে প্রথম অক্ষর এন, কন্ট্রোল এন। তাহলে আমরা কি দেব, কন্ট্রোল এন, এনতে নিউ Page। এখান থেকে আপনি নতুন Page নেওয়ার পর যে কোনো কিছু টাইপ করতে পারবো। এখন আমি যদি এখানে একজনের নাম লিখি, মামুন নামেই ই করে দিচ্ছি, ওকে, এভাবে কিন্তু নতুন পেজের নামগুলো লেখা যাবে। নো করে দিচ্ছি। এখন কন্ট্রোল ধরে ইন্টার দে, ইন্টার দিলে নিচে নিচে নতুন Page আসবে। আবার কন্ট্রোল ধরে ইন্টার দে, এভাবে কিন্তু ডাউন পয়েন্টে নতুন নতুন Page নিতে পারবেন। এভাবে ডাউনে, এভাবে কিন্তু সহজেই নতুন নতুন Page নিতে পারবেন। আমি আজ যদি আরেকবার দেখাই এই জিনিসটা, কিবোর্ড শর্টকাট কন্ট্রোল এন তে নিউ Page, অফিস বাটনে ক্লিক করবেন, অফিস বাটনে ক্লিক করার পর নিউতে ক্লিক করবেন, তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। এভাবে কিন্তু নিউ Page নেওয়া যায়। আবার অফিস বাটনে ক্লিক, এখান থেকে নিউতে ক্লিক, ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ডাবল ক্লিক করে নিউ Page নিতে পারবেন, নতুন Page নিতে পারবেন। এখন যার যেটা ভালো লাগে সে অনুযায়ী কাজ করবেন। এখন আপনি চাইলে কিবোর্ড থেকে কাজ করতে পারেন, চাইলে অফিস বাটন থেকেও কাজ করতে পারেন।